আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আমি সাবিক চৌধুরী রাফি স্বাগত জানাচ্ছি আপনাদেরকে এম্পায়ার প্রপার্টিজে। আজকে একটা বিক্রয় উপযোগী জমি দেখাবো আপনাদেরকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ লিংক রোডে। আপনারা জেনে থাকবেন যে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের যে লিংক রোডটা আছে, ৮ লেনের যে রাস্তাটা আছে, ঠিক এই রাস্তার পাশেই আমাদের একটা বিক্রয় উপযোগী ৭ শতাংশ জায়গা রয়েছে। যে জায়গাটা আপনারা চাইলে বাণিজ্যিক কাজে ব্যবহার করতে পারবেন, গরুর ফার্ম অথবা শেড করে কোনো ফ্যাক্টরি, কারখানা, যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। চলুন দেখে আসি আমাদের জায়গাটা। আমাদের বাম পাশে দেখতে পাচ্ছেন যে ৮ লেনের নারায়ণগঞ্জ লিংক রোড সড়ক এবং এর পাশেই যে রাস্তাটা আছে, আমরা এই রাস্তাটা দিয়ে কিন্তু সরাসরি চলে যেতে পারতেছি আমাদের জায়গাতে। সামনেই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, এই জায়গাটাই হচ্ছে আমাদের বিক্রয় উপযোগী জায়গাটা। আপনারা কিন্তু এখানে চাইলে ফ্যাক্টরি করতে পারবেন, এছাড়াও আপনারা যদি গরুর খামার করতে চান গরুর খামার করতে পারবেন। তো চলুন আমরা আমাদের জায়গাটা সম্পর্কে আরেকটু বিস্তারিত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের এই জমির যে মালিক রয়েছেন উনি কিন্তু জায়গাটাকে সুন্দর মতো একটা বাউন্ডারি করছেন এবং বাউন্ডারি কমপ্লিট করেই উনি এটাকে হ্যান্ড ওভার করবে। এখানে টোটাল জায়গার পরিমাণ আছে হচ্ছে ৭ শতাংশ, কিন্তু আর রেজিস্ট্রি হবে ৮ শতাংশ, কারণ ১ শতাংশ জায়গা সরকার থেকে নিয়ে নেওয়া হয়েছে রাস্তার জন্য। আপনারা এই পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার জন্য ১ শতাংশ জায়গা গভর্নমেন্টকে দেওয়া হয়েছে, যার কারণে এখানে বিক্রয় উপযোগী জায়গা রয়েছে ৭ শতাংশ, কিন্তু জায়গার রেজিস্ট্রি মোতাবেক আছে হচ্ছে ৮ শতাংশ। এই জায়গাটির যে বাউন্ডারিটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রোড লেভেল, মানে রাস্তার লেভেল হচ্ছে এটা, এবং মাটি থেকে নিচে ৪ ফিট বাউন্ডারি আছে, মাটির উপরে ৪ ফিট বাউন্ডারি রোড লেভেল, এবং এই রাস্তার লেভেল থেকে এখানে ১২ ফিট বাউন্ডারি জমির মালিক অলরেডি সম্পন্ন করছে এবং জায়গাটা মাটি থেকে ৪ ফিট উপর পর্যন্ত বালি ভরাট করা আছে। এই জমির এই একেবারে সামনের পিলার থেকে, সামনের পিলারের এই পাশ থেকে এই পাশ পর্যন্ত ৪৬ ফিট, এবং আপনি যদি ভিতরের দিকে আমরা যাই তাহলে ওই শেষের যে পিলারটা রয়েছে এই পিলার থেকে এই পিলারের দূরত্ব হচ্ছে ৪১ ফিট, অর্থাৎ দৈর্ঘ্য সামনের থেকে ৪৬ ফিট এবং ভিতরে আস্তে আস্তে কমে হয়েছে ৪১ ফিট। এবং প্রস্থ যেটা দেখতে পাচ্ছেন এই পিলার থেকে একেবারে সামনের যে পিলারটা আমরা দেখতে পাচ্ছি, একেবারে ফ্রন্ট রোয়ের যে পিলারটা আছে ওই পিলার পর্যন্ত এই জমির প্রস্থ আছে হচ্ছে ৭১ ফিট, অর্থাৎ দৈর্ঘ্য ৪৬ থেকে ৪১ এবং প্রস্থ হচ্ছে ৭১ ফিট। এবং আপনারা যে রাস্তা দেখতে পাচ্ছেন একেবারে সামনে হচ্ছে নারায়ণগঞ্জ লিংক রোড।
সাইনবোর্ড থেকে ডান দিকে আসলে ৮ লেনের যে link road, regional passport office Narayanganj পার হয়ে একটু সামনে আসলেই ভুইগড়ের অবস্থান। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের যে বিক্রয় উপযোগী জায়গাটা রয়েছে ৮ শতাংশ যে জায়গাটা আমরা এখন আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, বাউন্ডারি করা এই জায়গাটি বিক্রি হবে। এবং এই জায়গার ঠিক সামনে একেবারে রাস্তার সাথে ১০ শতাংশ সরকারি খাস জমি রয়েছে। আপনারা কিন্তু চাইলে এই জায়গাটা আর ডিসি অফিস থেকে আপনারা লিজ নিতে পারবেন। আমাদের বিক্রয় উপযোগী জায়গাটা পার হয়ে আপনি যখন সামনের দিকে যাবেন, মানে সিদ্ধিরগঞ্জের দিকে যেতে হাতের বাম পাশে পাবেন হচ্ছে রূপায়ণের গ্রিন টাউন।
আমাদের এইখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একেবারে মেইন রোড থেকে ৮ লেনের যে রাস্তাটা আছে সেই রাস্তাটা থেকে ঢুকে এই যে জমি পর্যন্ত রাস্তা এবং পাশে এখানে ১২ ফিট প্রশস্ত রাস্তা রয়েছে। এবং এখানে দেখতে পারবেন এই যে রাস্তাটা আছে এটা সরাসরি জমিতে চলে গিয়েছে এবং এখানে ১২ ফুট প্রশস্ত রাস্তা রয়েছে। দর্শক, এতক্ষণ আমি আপনাদেরকে বাণিজ্যিক একটা বিক্রয় উপযোগী জমি আপনাদেরকে আমি দেখালাম। আপনারা যারা সত্যিকার অর্থে এই জমি ক্রয় করতে ইচ্ছুক আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব। এই জমির বিএস, আরএস, সিএস, খতিয়ান, পর্চা, মিউটেশন সবকিছু করা আছে এবং জমির মালিক একজন, একেবারে ঝামেলাবিহীন। আপনারা সমস্ত কাগজপত্র দেখে চেক করে বুঝে জমির মালিকের সাথে সরাসরি আপনারা আলোচনা সাপেক্ষে এই জমি কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তো ইনশাল্লাহ আপনারা যারা সত্যিকার অর্থে এই জমি ক্রয় করতে ইচ্ছুক আপনারা কিন্তু সরাসরি আমাদের পোস্টে দেয় আমাদের যে হটলাইন নাম্বারগুলো আছে নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আমাদের পেজে মেসেজ করলে কিন্তু আরও তথ্য আপনারা চাইলে আমরা আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। এছাড়াও এরকম বিক্রয় উপযোগী কোনো জমি অথবা ফ্ল্যাট যদি থেকে থাকে সেটার যদি কোনো বিজ্ঞাপন আপনারা তৈরি করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।